নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো দেখে বুঝতেই পারছো তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি। এখানে হচ্ছে এই যে আমাদের যে পুচকু সোনা, তো পুচকু সোনার অন্নপ্রাশনের পরে কিন্তু রিচুয়াল আছে যে মামা ভাত খাওয়াতে হয়। তো যেহেতু আমি ওর মামি হই, তো মামা ভাত তো দিতেই হবে। তো তার জন্যই কিন্তু একটু ছোট্ট করে আয়োজন করেছিলাম ওকে মানে খাওয়াবো বলে। আর ও তো খা খেতে পারে না, যেটা সত্যি কথা, মানে একদমই ছোট, মানে কি বলবো, মানে ও তো এখন মানে অন্য কিছু খায়, ভাতটা তো কিছুই খায় না না। তো তার জন্যই মানে ওর জন্যই আয়োজন করা হয়েছিল যে ওর মামা ওকে খাইয়ে দেবে, মানে জাস্ট একটু একটু মুখে ছোঁয়াবে। তারপরে কিন্তু সব কিছুই কিন্তু খেয়েছে ওর মামা, মানে যা আয়োজন করেছি তা কিন্তু সবই খেয়েছে ও। তো দেখো কি সুন্দর কিন্তু এই যে মানে কোনো কান্নাকাটি নেই, বলছি না আগে তোমাদের তো তোমাদের সাথে তো আগেও শেয়ার করেছি আর আগের ব্লগে, যে কিন্তু ও কিন্তু একটুকু বিরক্ত করে না, মানে খুবই শান্ত ছেলে যাকে বলে। দেখো চুপ করে কিন্তু বসে আছে কোলে আর দেখছে এগুলো কি, মানে দেখে অবাক, মানে যাই বলে বলতে তো পারে না, তো মনে মনে হয়তো ভাবে সেটাই। মানে দেখো মুখে দিচ্ছে কিন্তু, মুখে দিয়ে কিন্তু টেস্টটা অনুভব করছে, কারণ প্রথম মানে মানে সবসময় তো মিষ্টি জিনিস মুখে পড়ে, আর এখন তো একটু ঝাল মানে লবণ। তো ওর জন্য দেখো কী কী রান্না করেছিলাম, পাঁচ রকমের ভাজা, ডাল, মাছ, মাংস, তারপর হচ্ছে তোমার হচ্ছে পায়েস, তো এগুলোই করেছিলাম। আর ওর মামার কোলে কিন্তু চুপ করে বসে আছে, একটুকু বিরক্ত করছে না, আবার দেখছে কি কি দিচ্ছে। সবাই কিন্তু এই গুবলু সোনাকে সবাই আশীর্বাদ করবে, ও যাতে ভালো মানুষের মতো মানুষ হয়, ও যাতে সবসময় ভালো থাকে। আর তোমাদের কিন্তু ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো তোমরা সবাই কেমন আছো সেটাও কিন্তু জানাবে কমেন্ট করে। তা আমি যতটুকুই পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। জানি না তোমাদের আমার ভিডিও মানে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তাও তোমাদের সাথে যতটুকুই পারি শেয়ার করি, ভালো মন্দ। আর সময়ও হয় না আমার সবসময় তোমাদের সাথে যে সব কিছু শেয়ার করব, সময়ের অভাবে করতে পারি না, তাও চেষ্টা করি যতটুকুই মানে করা যায়। তো এখন হচ্ছে এদিকে যে খাওয়া দাওয়া হচ্ছে, মানে ওকে খাওয়ানো হচ্ছে অল্প অল্প করে তো সবাই। আর এখন হচ্ছে ওর খাওয়া দাওয়া শেষ, তো আমরা সবাই খাওয়া দাওয়া করছি। অনেক দেরি হয়ে গেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসেছি। তো সবার খাওয়া দাওয়া হলেই শেষ। তো ভাবি ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবে। টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।